বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। যাই হোক ভাইরা, দোকানে জায়গার স্বল্পতার কারণে আজকে এই বাসায় ভিডিওটি করতে হচ্ছে। তো কয়েকটি সেট পেয়েছি, বেশ ভালো কয়েকটি সেট পেয়েছি। তো ভাবলাম সেটগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো যাই হোক ভাইরা, আজকে এই শর্টকাট ভিডিওটা এখনই শুরু করছি। আপনারা দেখেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই সেট নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, ইচ্ছা করলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যাই হোক ভাইরা, আর দেরি না করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চমৎকার একটি সেট, সনির একটি চমৎকার সেট, যার মডেল নাম্বার BX777, যার মডেল নাম্বার BX777। এটি একটি অসাধারণ জাদরেল সেট। দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে স্পিকারগুলো চকচকা ঝকঝকা একদম ইনটেক অবস্থায় আছে। টুইটারগুলো দেখেন কত ফ্রেশ, কোনো ফাটা টুটা নাই। এটা দেখেন, এই সেটটি একদম ফ্রেশ কন্ডিশনের এই VX777 সেটটি। এর পিএমপি ওয়াট 4400 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট, 4400 ওয়াট পিএমপি ওয়াট, 4400 ওয়াট, আর RMS watt 200 plus 200 watt. এই হইতেছে, এটা হইতেছে RMS watt, আর 4400 ওয়াট হইতেছে পিএমপি ওয়াট। এই যে দেখেন ডুয়েল অফার সিস্টেম স্পিকার। এই সেটটি বলতে হবে না, যারা এই সেট সম্বন্ধে জানেন, বেশি বেস চান, বেস মানে যে বেশি অতিরিক্ত বেস, ভারী গান শুনতে চান, বেসের ডিজে গান, তাদের জন্য এই চমৎকার সেটটি আপনারা নিতে পারেন। দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, একদম ঝকঝকা কন্ডিশনের এই VX777 সেটটি আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, গেল ভাইরা এই 4400 ওয়াটের সেট। এরপর আপনাদেরকে দেখাবো আজকের নতুন একটি চমক। এই দেখেন, এটা সনি একটি সেট, এর মডেল নাম্বার হচ্ছে MHC GNZ888D, MHC GNZ888D। এই সেটটি দেখেন 5200 ওয়াট, 5200 ওয়াট ক্ষমতা সম্পন্ন। সেটটি ছোট কিন্তু এটা একটা অসাধারণ সেট। এই যে 5200 ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন এই set, 160 plus 160 watt into 2 into 50 watt into 3। যাই হোক, এটা ওগুলো হইতেছে RMS watt. ওই যে এই সারাউন্ড স্পিকার, সেন্টার স্পিকার এগুলার ওয়াট ওটা দেওয়া আছে। যাই হোক, টোটাল ওয়াট 5200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। দেখেন সেটটি কত ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে দেখেন একদম, আর এই যে স্টিকারগুলো লাগানো আছে একদম চকচকা ঝকঝকা। এই যে এখানে আছে গেমিং আউটপুট আছে, গেমিং ইনপুট, এটা গেমিং ইনপুট, পিছনে আছে ইনপুট। এই যে দেখেন, এই যে পিছনে ইনপুট আছে। এই যে স্পিকারের এই যে সারাউন্ড স্পিকারগুলা কত চকচকা, সেন্টার স্পিকারগুলা দেখেন কত ঝকঝকা চকচকা এই সেট। এই সেটের সাথে 100% অরিজিনাল রিমোট আছে। এই দেখেন, এই সেটের সাথে 100% অরিজিনাল রিমোট আছে। এটা এই যে ডুয়েল অফার স্পিকার, এই যে মাঝখানে আছে হর্ন টুইটার, এইটা হইতেছে সারাউন্ড স্পিকার। এই যে দুইটা সারাউন্ড স্পিকার, মাঝখানে সেন্টার স্পিকার। মোট কথায় অসাধারণ একটি সেট। এই যে মাইক্রোফোনের লাইন আছে দুইটা, মাইক্রোফোনের ভলিউম আছে। তো এই অসাধারণ 5200 ওয়াটের সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম দেখেন সেটটি কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। যাই হোক, ও এই সেটের সাথেও রিমোট আছে, অরিজিনাল রিমোট আছে। এই যে VX777-এর সাথেও অরিজিনাল রিমোট আছে। যাই হোক ভাইরা, এটা গেল 5200 ওয়াটের সেটটি গেল। এরপর দেখেন আপনারা এখানে চমৎকার মডেলের সনির আরেকটি সেট, জাদরেল সেট। এই সেটটি এর মডেল নাম্বার MHC V5550, MHC V5550। এই সেটটি 100% মেড ইন জাপান।
এই সেটটি 100% মেড ইন জাপান। এই সেটটি একদম দেখেন কত চমৎকার। এটা 2000 ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট। এই যে পিএমপি ওয়াট 2000 ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট, RMS watt 120 plus 120। এটা জাপানি সেট। আর স্পিকারগুলো একদম ঝকঝকা চকচকা। এই দেখেন আপনারা, এই যে খুলে দেখে না দেখালে বুঝবেন না কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখেন আর স্পিকার কত ফ্রেশ কন্ডিশনের স্পিকার, এটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে, না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে এটা কত ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে দেখেন, এই যে স্পিকার দেখেন কত ঝকঝকা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই সেটের এটার সিডি চলে না, সিডি ক্যাসেট চলে না। এই সেটেরও সিডি ক্যাসেট চলে না এটা, এবং ওটাও সিডি ক্যাসেট চলে না। মোবাইল দিয়ে, ব্লুটুথ ডিভাইস দিয়ে, যে কোনো ইনপুট দিয়ে আপনারা গান শুনতে পারবেন। এই যে এই সেটটিও সিডি ক্যাসেট চলে না। দেখেন এই সেটের আরেকটি বৈশিষ্ট্য আছে, এই সেটের এই প্যানেলটা এই যে দেখেন অটো প্যানেল, এই যে প্যানেলটা কি সুন্দরভাবে খোলে। ওই যে এখানে সুইচ আছে, ইকুয়ালাইজারের ফাংশন আছে, এই যে ইনপুট লাইন আছে এটা, এই দেখেন। এবং এটা আর একটা সিস্টেম আছে, এই দেখেন হাতের ইশারায় এই সেটটা হাতের ইশারায় এই প্যানেলটা ওপেন হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে হাতের ইশারায় এই দেখেন প্যানেলটা ওপেন হয়ে গেল হাতের ইশারায়। এই যে আমি আবার বন্ধ করলাম, এই যে দেখছেন, এই যে প্যানেলটা, এই দেখেন, এই যে হাতের ইশারায় এই যে প্যানেলটা খুলে যাবে। এটা সেন্সার সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম, 100% মেড ইন জাপান। এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন আর অনেক ওজন এই সেটের। এই যে আর পিছনের কন্ডিশন দেখেন কত ফ্রেশ কন্ডিশনের সেট, এই যে দেখেন। এই তো যাই হোক ভাইরা, মানে দোকানে জায়গার স্বল্পতার কারণে আজকে এই ভিডিওটি বাসায় করতে হচ্ছে। তো যাই হোক ভাইরা, আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। আপনারা যদি আপনাদের এই সেটগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখাতে পারবো। কারণ এখন আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখাতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরবে। তো ভাইরা আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।